আসসালামু আলাইকুম এভরিওয়ান। এইবার মাত্র দুই দিনের জন্য সিলেটে গিয়েছিলাম, তাও আবার পাঁচটা বাচ্চা নিয়ে। তো সেখানে গিয়ে আমরা কি কি মজা করলাম, কোথায় কোথায় গেলাম, সেটা নিয়ে আমার আজকের ব্লগটা থাকছে। তো চলো আর দেরি না করে ব্লগে চলে যাওয়া যাক।
তো সিলেটের জন্য আমরা যেদিন রওনা দিয়েছিলাম সেদিন আমরা ঠিকই করেছিলাম যে অনেক সকাল সকাল রওনা দিব, যেন কোনো রকমের কোনো জ্যামে আমরা না পড়ি। আর এইবার কিন্তু আমরা আমাদের ফ্যামিলি প্লাস আমার ভাবির ফ্যামিলি, সো সবাই মিলে আমরা একসাথে করে যাচ্ছিলাম। আর আমরা যে মাইক্রোটা নিয়েছিলাম সেটাই কিন্তু আমাদের সাথে এই দুই দিন পর্যন্ত থাকবে।
তো সিলেট যেতে যেতেই আমরা মোটামুটি সবাই টায়ার্ড হয়ে গিয়েছিলাম। এই যে সিলেট শহরে পৌঁছানোর পরে আমাদের তো আগে থেকে হোটেল বুকিং করা ছিল, তো এখানে আমরা চেক ইন করছিলাম। আর বাচ্চারা তো এইখানেই খেলা শুরু করে দিয়েছে, যতই টায়ার্ড থাকুক না কেন সবাই একসাথে হলে খেলা কোনোভাবেই তাদের থামে না। তো এখানে বেবিরা কে কে ছিল সেটা আমি তোমাদেরকে বলি। এখানে আমার দুইটা বেবি ছিল, তারপর ছিল আমার ভাবির বোনের দুইটা বেবি, ওরাও কিন্তু জারিফার জিদানের একদম সমান সমানই এইজের। আর ছিল আমার ভাবির ভাইয়ের ছেলে, ও মোটামুটি বাচ্চাদের মধ্যে একটু বড় ছিল। তো মোটামুটি পাঁচজন বাচ্চা নিয়ে কিন্তু আমরা আমাদের সিলেটের জার্নিটা করছিলাম। রিসেপশনের এখানে আমরা চাবি পেতে পেতেই জিদান এখানে এমন হাঁটাহাঁটি শুরু করে দিয়েছে, কোনোভাবে সে কোলে উঠবে না, স্যান্ডেলও পরবে না। তো এইখানে ওদের সবার দুষ্টুমি দেখে আমরা বুঝে গিয়েছিলাম যে কি পরিমাণে কেওটিক হতে যাচ্ছে আমাদের এই দুই দিনের সফর। তো তারপর আমরা এই যে যে যার মতো রুমে চলে যাচ্ছিলাম, ব্যাগগুলো সব গুছিয়ে নিলাম। আর এই যে এইটা ছিল আমাদের রুমটা। তো প্রায় দুপুরের দিকে আমরা পৌঁছে গিয়েছিলাম সিলেটে। তো আমরা সবাই হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে তারপরে লাঞ্চের জন্য বের হয়ে গেলাম। আর চলে আসলাম সবার প্রথমে পানসি রেস্টুরেন্টে, কারণ এর আগের বার আমরা যখন সিলেটে এসেছিলাম পানসির খাবার আমাদের কাছে খুবই পছন্দ হয়েছিল, খুবই ভালো লেগেছিল। তো এইবার এখানে এসে আমরা ভর্তা ভাজির সাথে মাছ মাংস অর্ডার করে দিলাম, কিন্তু আসলে ওরকম করে আগের মতো টেস্ট একটুও ছিল না। তো যাই হোক, ওখান থেকে আমরা খাওয়া দাওয়া করে তারপর রওনা দিয়ে দিলাম। আর আজকে আমরা যাচ্ছিলাম রাতারগুলে। আর রাতারগুল যাওয়ার পথের জার্নিটা জাস্ট দেখো, এত সুন্দর ভিউ ছিল। প্লাস আমরা যেহেতু একটু বিকাল বিকাল টাইমে যাচ্ছিলাম, খুব বেশি রোদ ছিল না কিন্তু তখন। তো রাতারগুলে এসেই ভাইয়া তাড়াতাড়ি করে দুইটা বোট ঠিক করে ফেললো, আর আমরা এখানে চড়ে বসলাম। এই যে দুইটা বোট নিয়ে আমরা পাশাপাশি হয়ে যাচ্ছিলাম, খুবই সুন্দর আসলে একটা সিনারি হচ্ছিল তখন। আর পাশেই যে ছেলেপেলেগুলো এখানে গোসল করছিল তাদের সাথে আবার আশাপু সিলেটি ভাষায় কথা বলছিল এখানে। আর আস্তে আস্তে আমরা একদম ভেতরের দিকে চলে যাচ্ছিলাম। এই জায়গাটা আমার কাছে খুবই ভালো লাগে, বিশেষ করে এর আগের বার আমরা যখন এসেছিলাম এত পানি ছিল আর তখনকার সৌন্দর্যটা অনেক বেশি ছিল। তো বাচ্চারাও কিন্তু এখানে এনজয় করছিল। আর একটু ভেতরে ঢুকে যাওয়ার পরে সবাই মিলে আমরা সুন্দর করে ছবি তুলে নিচ্ছিলাম, কারণ এত সুন্দর একটা বিকাল ছিল তখন। আর আমি নীল আকাশের সাথে ম্যাচিং করে সেদিন একটা ব্লু কালারের ড্রেস পরেছিলাম। আর আমাদের দুইটা মাঝি অনেক ভালো ছিল। এই মাঝিটা বিশেষ করে আমার আম্মুদের যে বোটটা ছিল সেখানে ওরা এত সুন্দর করে একটা থ্রি সিক্সটি ভিডিও করেছে। মাঝি আবার নিজেই ইনস্ট্রাকশন দিচ্ছিল যে আপনার ক্যামেরার দিকে না তাকিয়ে নিজেরা নিজেরা গল্প করেন, একটু হাসেন, তাহলে সুন্দর লাগবে ভিডিওটা। আসলে ভিডিওটা দেখো কত সুন্দর এসেছে। তো সেটা দেখে আমরাও একটা থ্রি সিক্সটি ভিডিও করতে চাইলাম, কিন্তু আমাদের মাঝি আসলে ওরকম প্রফেশনাল ছিল না। প্লাস আমাদের বাচ্চা কাচ্চার কেউ কেউ ম্যামের মাঝে
কিছুই আসলে ঠিক করে হয়নি। তো রাতারগুলে সেদিন আসলে বেশ ভালোই একটা টাইম কাটিয়েছি আমরা। আর আমাদের মামা ভক্ত জিদান দেখো, মামার কোলে যে সে গিয়েছে, মানে আর কোনো কথা নাই, মিমির সাথে সে ছবিও তুলতে দেবে না মামাকে। তো যাই হোক, সেদিন হোটেলে আসার পরে সবাই একটু রেস্ট করার পর ঠিক করলো যে একটু সুইমিংয়ে যাবে। হোটেলের টপ ফ্লোরে এরকম করে একটা সুইমিং ছিল, তো সেখানেই মোটামুটি অনেকেই যাচ্ছিল তখনও। তো সেই দিনটা আসলে সকাল থেকে রাত পর্যন্ত মোটামুটি অনেক রকমের অ্যাক্টিভিটিস দিয়ে আমাদের দিনটা শেষ হলো। তো পরদিন সকালে উঠে ব্রেকফাস্টের জন্য আমরা চলে গেলাম, যেহেতু ব্রেকফাস্ট আমাদের রুমের সাথে কমপ্লিমেন্টারি ছিল। তো সবাই মিলে এখানে একটু ব্রেকফাস্ট করে নিলাম, আর তারপর আমরা রওনা দিলাম আজকে সাদা পাথরে যাওয়ার জন্য। এইবার সিলেটে যে এরকম একটা গরম থাকবে এটা কিন্তু আমরা আগে থেকে আসলে বুঝিনি, কারণ এর আগের বার আমরা যখন এসেছিলাম আগস্টে খুবই সুন্দর ওয়েদার ছিল, তো সেই হিসেবে আমরা আগস্ট সেপ্টেম্বরটা রেখেছিলাম। কিন্তু এইবার এখানে আসার পর দেখি বেশ গরম। তো এখানে বাচ্চাদের জন্য একটু ক্যাপ দেখছিলাম আমরা, আবার সানগ্লাসের বিভিন্ন অপশনস ছিল। তো জিদান তো মাথায় কখনোই হ্যাট রাখতে দেয় না, মাথায় কিছু দেওয়ার সাথে সাথেই ফেলে দেয়। আর আন্টি, আশা আপু, জারিফের জন্য এখান থেকে আমরা হ্যাট, ক্যাপ এগুলো কিনে নিলাম। আর যাওয়ার পথে কিন্তু এবার খেয়াল করলাম যে এখানে এবার এত দোকান হয়ে গিয়েছে, আগে কিন্তু এত দোকান ছিল না, জাস্ট দু একটা দোকান ছিল। তো আমাদের মেইন ডেস্টিনেশনে যাওয়ার জন্য একটা বোটে করে আমরা চড়ে বসলাম, আর এইখানের ভিউটাও অনেক বেশি সুন্দর ছিল। তো এই কর্নারটাতে বসে ছবি তোলার লোভ আমিও কোনোভাবেই সামলাতে পারলাম না, এখানে বসে সুন্দর করে কয়েকটা ছবি তুলে নিলাম। তারপর বোট থেকে নামার পরেও একটু হেঁটে আমরা পানির কাছে যে যাব, সেখানে আবার দেখছিলাম অনেকেই ঘোড়ায় করে যাচ্ছিল, তো ছোট ছোট ঘোড়া ছিল। তো তার মধ্যে থেকে একটাতে এশা আর জারিফকে আমি বসিয়ে দিলাম। আর এদিকে জিদানকে আম্মু খুব চেষ্টা করছিল যে একটা চশমা পরাবে, কিন্তু সে কোনোভাবেই পরবে না। তো এই যে সাদা পাথরের এখানে তো আমরা চলে এসেছি, এখানে প্রচুর পাথর আর আশেপাশে প্রচুর পাহাড়। আর বাচ্চা কাচ্চারা তো পানি দেখে এখানে আসলান, আমেল আর আদিন একদম নেমে গিয়েছে। আর আমেল বেবি দেখো একদম পানির মধ্যে এত সুন্দর কিউট লাগছিল মাশাল্লাহ। তো এখানে আমাদের সেদিনের মতো ঘোরাঘুরি শেষ হয়ে গেল। তারপর সিলেট শহরের দিকে আমরা চলে আসলাম, আর এখানে লাঞ্চ করার জন্য আমরা এসেছিলাম কাচি ভাইয়ে। আর গরমের কারণে সবগুলা বেবির আমরা জামা কাপড় খুলে দিয়ে একদম আরামের জামা পরিয়ে দিয়েছিলাম। ওরা মাশাল্লাহ বেশ ভালোই এনজয় করছিল। আর জিদান তো এত চালু হয়ে গিয়েছে, শুধু এদিক ওদিক ছুটে ছুটে বেড়াচ্ছিল, তার হাব ভাব একদম বড়দের মতন। তো আমরা তো আমাদের অর্ডার দিয়ে দিলাম, আর বাচ্চাদেরকে খাওয়িয়ে দিয়ে একটু পরে আমাদের অর্ডারও চলে আসলো। তো সেইখান থেকে হোটেলে আসার পরে একটু রেস্ট নিয়ে রাতের বেলা মেইনলি আজকে বের হওয়ার কথা ছিল। তো সিলেটের একটা আন্টির বাসায় আমাদের দাওয়াত ছিল, তো আমরা এখানে রেডি হয়ে লবিতে এসে বসলাম। আর এখানে বিশাল বড় একটা পিয়ানো ছিল, তো সেখানে আমি জিদানকে নিয়ে একটু পিয়ানো বাজাচ্ছিলাম। জিদান বেশ ভালোই এনজয় করছিল। মাঝখান দিয়ে জারিফ এসে এত জোরে পিয়ানো বাজানো শুরু করলো যে জিদান ভয়ই পেয়ে গেল।
কেন ও ভয় পেয়ে গেছে?
আর আমার আম্মুকে মাশাআল্লাহ এত সুন্দর লাগছিল, বললাম যে তুমি একটু বসো, তোমার ছবি তুলে দেই। তো একটু পরে সবাই যখন আসলো গাড়ি নিয়ে, আমরা সবাই মিলে রওনা দিয়ে দিলাম আন্টিটার বাসায়। এইখানে আসলে আলাদা করে কোনো ব্লগ করা হয়নি, কারণ দেখা যাচ্ছিল আন্টি আঙ্কেলের সাথে গল্প করছিলাম আমরা। আর এদিকে এতগুলো বাচ্চা কি আর বসে থাকবে, ওরা তো ওদের মতো করে খেলা করছিল। প্লাস আন্টিদের বাসা অনেক বড় ছিল, তো ওরা ওদের স্পেস পেয়ে ইচ্ছা মতো দৌড়াদৌড়ি করেছে। তো সেদিন আসলে আমরা একটু রিল্যাক্স এই টাইমটা কাটিয়েছিলাম। আর পরদিন সকালে উঠে খুব আস্তে ধীরে আরামসে আমি ব্রেকফাস্টটা করেছিলাম, আর বেবিরাও আরাম করে ঘুমাচ্ছিল। আর কয়েকজন মিলে কিন্তু সেদিন আসলে জাফলংয়েও গিয়েছিল, তো আমি সেখানে আসলে যাইনি কারণ এত গরম ছিল। তো দুপুরবেলা লাঞ্চ করে আমরা রওনা দিয়ে দিয়েছিলাম ঢাকার উদ্দেশ্যে। আর ঢাকায় ফেরার পথেই সিলেটে কিন্তু আমরা চা বাগানেও এক জায়গায় নেমেছিলাম, কারণ চা বাগান ছাড়া তো সিলেট ঘোরা একদমই অসম্পূর্ণ, তাই না? তো তারপরে আবার গাড়িতে চেপে আবার আমরা রওনা দিচ্ছিলাম।
তো এর মধ্যে একটা মজার কাজ আমরা করলাম, সেটা হচ্ছে আমার ভাবির বোনের খুব ইচ্ছা ছিল যে ভাবির বেবিকে
একদম গ্রামীণ একটা পরিবেশে সুন্দর গ্রামের একটা লুক দিবে। আমরা যখন সিলেট থেকে ঢাকার পথে যাচ্ছিলাম, এখানে হবিগঞ্জের দিকে প্রচুর ধান ক্ষেত চোখে পড়ছিল। তো যেই ভাবা সেই কাজ, আমেলের জন্য আমেলের নানি ছোট্ট একটা লুঙ্গি বানিয়েছিল, আর আপা একটা স্যান্ডো গেঞ্জি আগে থেকেই কিনে রেখেছিল, সেটাই পরানো ছিল। আর সাথে শুধুমাত্র এই ফটোশুটে তোলার জন্য বেশ কয়েকটা তাবিজ আশা আপু আগে থেকেই কিনে রেখেছিল, তো সেগুলোই আমরা পরাচ্ছিলাম। একটা গলায় পরানো হলো, আরেকটা হচ্ছে মাজায় পরানোর কথা, আর এখানে কিন্তু কপালে একটা ফোঁটাও আমরা দিয়ে দিচ্ছিলাম। তো আজকে আমাদের ফটোশুটের মডেল তো একদমই রেডি। তো আমরা একটা ধান ক্ষেত পেয়ে সেখানে গাড়িটা থামিয়ে দিলাম, আর ধান ক্ষেতের মাঝে একটা আইল দিয়ে হেঁটে সেখানে আমেলকে দাঁড় করিয়ে দেওয়া হলো। ধান ক্ষেতের গ্রামীণ পরিবেশের সাথে এত সুন্দর করে আমেলের গেট আপটা চলে গিয়েছে, কেউ কি বুঝতে পারবে এই প্রথম এই বেবিটা বাংলাদেশে এসেছে। আবার ভাইয়া সুন্দর করে ওকে বসিয়েও দিল। এখানে খুবই সুন্দর করে সে চুপ করে বসে এনজয় করছিল ব্যাপারটা, আর পেছন দিয়ে ওর মা ওকে সুন্দর করে হাসাচ্ছিল।
তো মোটামুটি আমাদের দুই দিনের সিলেটের জার্নিটা কিন্তু বেশ মজার ছিল। তো ভিডিওটা আর বড় করছি না, তোমাদের কাছে ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানিও। আর আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই রাখছি। আল্লাহ হাফেজ।